হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সৌদি আরব ঈদ উদযাপন হইতেছে, তো আমি আছি, আমার সাথে আমার বন্ধু আছে পরান। তা মূলত আমরা এখন বের হচ্ছি নামাজ পড়ার জন্য, ঠিক আছে? আরো ভাই বাজার আসতেছে, তো নামাজ পড়তে যাব। দেখেন আপনি কি অবস্থা, রাস্তাঘাট একদম ফাঁকা, ঠিক আছে? একদম সকালবেলা ফজরের পরপরই তো এটা হয় হয়ে থাকে নামাজটা, সৌদি আরব ফজর নামাজের পরপরই হয়ে থাকে। দেখেন এ হচ্ছে ভাই প্রবাসীদের ঈদ, সত্যি কথা বলতে। আমার আরো বন্ধু বান্ধব আসতেছে, এই যে রাস্তা, এই যে দেখেন, এই যে দেখেন এক একজনের পাট দেখেন ভাই, ঈদের পাট দেখেন এক একজনে কি পরে আইছে দেখেন গাইস। এই যে কালা জাহাঙ্গীর, এই যে বাইস্তা, এই যে আমাদের কাউসার, এই যে আছে আমাদের খায়রুল, এই যে শাকিল আছে, ঠিক আছে? দেখেন এক একজনের গেট আপ দেখলে
হাই গাইস, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ফাটার ফাটা কি করে, যে পাগল পাগল হয়, ঠিক আছে?
নো পাগল, নো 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 পাগল।
তাইলে
কাটেন, এটা শেষ করেন,
I am from Switzerland.
শেষ করেন।
ভাই তুলেন না।
তো গাইস অলরেডি আমরা মসজিদের ভিতর চলে আসছি। এটা হচ্ছে মসজিদ। এখানে আজনবী থেকে মানে প্রবাসীরা থেকে ধরে সৌদিরা একসাথে নামাজ পড়ে। এটা হচ্ছে বাইরের সাইডে সবাই ছবি তুলতেছে। তো এখানে হচ্ছে খেজুর বিছিয়ে রাখছে। সৌদি আরবের মসজিদে সবসময় খেজুর পাওয়া যায়, সেই খেজুর, ঠিক আছে। তো দেখেন মানে প্রবাসীরা কিভাবে ছবি তুলতেছে বাহিরে। আর ওইটা হচ্ছে মসজিদের ভিতরের সাইড। এখনো সবাই আসে নাই, মানে নামাজ শুরু হয় নাই, একটু পরে নামাজ শুরু হবে, তাই বাহিরে সবাই আছে, হয়তো আর আধা ঘন্টার মতো টাইম আছে। এর সাথে আর মসজিদের ভিতর গিয়ে আমি সবার সাথে কোলাকুলি করে নিলাম, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই নিলাম। এই হচ্ছে নামাজ এখনো শুরু হয় নাই, সবাই আস্তে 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 আস্তে। এখানে হচ্ছে সৌদির লোক, বিভিন্ন দেশের যারা মুসলমান আছে সবাই একসাথে নামাজ পড়তেছে, ঠিক আছে গাইস।
তো গাইস অলরেডি নামাজ পড়ে বের হয়ে গেছি। আমার সাথে আছে আমার কালা জাহাঙ্গীর, এই যে কালা কালা জাহাঙ্গীর আছে, শাকিল, এই যে আছে সামনে আছে সাইফুল ভাই।
এটা কি, এটা কি ঠিক? আমি হচ্ছে কালা বুসু।
এই যে মসজিদ, এই মসজিদে গেছে আমরা নামাজ পড়ছি। এটা হচ্ছে রাস্তা, ঠিক আছে?
তো অলরেডি কিন্তু আমি নামাজ পড়ে বের হয়ে গেছি, এখন বাসায় যাব, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর ঘুম ভাইয়া, ঠিক আছে? কারণ সারা রাত ডিউটি করছি তো ঘুমাইতে পারি নাই, তো এখন খাওয়া দাওয়া করেই ঘুম, ঠিক আছে?